আরিফুল সাহেব সুনামগঞ্জ থেকে প্রশ্ন পাঠিয়েছিলেন যে যারা ধর্মীয় স্কলার হয়ে থাকেন বা আলোচনা করে থাকেন তাদের নামের সাথে বিভিন্ন সময় বিভিন্ন টাইটেল তারা পদবি লাগানো হয়ে থাকে, আল্লামা, মুফতি এবং মাওলানা, এই এই জাতীয় উলামা, অনেক কিছু সম্বোধন সামনে করা হয়ে থাকে। তো এই বিষয়টি আর কি নামের পূর্বে এটি লাগানোর যৌক্তিকতা এবং এর বিষয়গুলোর সম্পর্কে যদি মাওলানা সালেহ সাহেব বলতেন।
জাযাকুমুল্লাহ আহসানুল জাযা। আজকের এই যুগে মানুষের সাথে টাইটেল যুক্ত করা এটা এক ধরনের ফ্যাশন হয়ে গেছে। আর যার নামের সাথে যত বড় টাইটেল লাগা হবে সে তত বড় আলেম বলে বিবেচিত হয়ে থাকে। আমরা দেখেছি যে আজকের থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে যে অমুক বিএ, অমুক এম এ, তো এই সমস্ত পদবি তাদের সাথে লাগানো হতো। যে অমুক ব্যক্তি, যেমন শরীফ আহমদ বিএ, কবির আহমদ এম এ, আবার কিছু কিছু লোকের সাথে ডাক্তার মোহাম্মদ, যে ডাক্তার যারা ডাক্তার যারা পিএইচডি ডক্টর মোহাম্মদ, ওরকমভাবে হাজি, ওরকম এই সমস্ত নাম লাগানো হতো। তো মানুষের পরিচয়ের জন্য সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে যে পদবি বা যে মর্যাদার সেই অধিকারী, সেই পদবিটা তার সাথে লাগানো যেতে পারে। কিন্তু আজকাল দেখা যায় যে বিভিন্ন ওয়াজ মহফিলে যে সকল লিফলেট আর অ্যানাউন্সমেন্ট করা হয়, যে এত দীর্ঘ যে একটা নামের তালিকা সেখানে আসে, এই পদবীর তালিকা আসে, যেখানে মূল নামটি হারিয়ে যায়। তো ইসলামে আমরা এর পূর্বে যারা বুজুর্গ গত হয়েছেন, আমরা বেশি বেশি মুরাক্কাব হিসেবে নাম দেখতে পেতাম, যে খাতামুল খুলাফা ইয়া খাতামুল মুফাসসিরিন ইয়া খাতামুল আতিব্বা, এ ধরনের বা আল্লামা, এর অধিক আমরা এরকম কোনো নাম দেখতে পারি না। জাযাক।